পীরের মুরিদ হয়ে আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে আপনি আত্মশুদ্ধির কাম করতে পারলেন না। তাই কামেল পীরের মুরিদ অথবা আমানু হয়ে আপনাকে যদি শুধরে যেতে হয়, দুনিয়া থেকে অমর হয়ে যেতে হয়, দুনিয়াতে আর পুনর্জন্মে আসবেন না, তাহলে আপনাদের জন্য বিশেষ তিন অক্ত সালাত আছে। এ সালাতে রুকু সেজদা নাই। এ সালাতের কেবলা যার যার মুর্শিদের বাড়ি। তো আসুন কোরআন থেকে আমরা এই ইবাদত সম্পর্কে কিছু আলোচনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বাইরে যারা যেখানে আছেন সকলকে জানাই khatune jannat T V YouTube channel, Facebook page রামবেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি সর্বক্ষণ আপনাদের সামনে আসি, আপনাদের উপকারে আসে, আপনারা যেন পথভ্রষ্ট না হন, আপনারা যেন সত্য সুন্দর পথ খুঁজে পান এমন কিছু টপিকস নিয়ে। আর আজকে আমি আসলাম আপনাদের সামনে যে অনেকেই পীরের মুরিদ হয়ে ঘরে বসে থাকে, কিন্তু আসলে সে জানে না যে মুরিদ হওয়ার পরে তার কি কাজ, আর জানবে বা কি করে। কারণ হলো এখন এমন পীর অ্যাভেলেবেল যারা নিজেরা, কেউ কেউ বলে নিজেরা পীর ফয়দা করে, কেউ কেউ বলে যে আমি এ যুগের শ্রেষ্ঠ পীর, নিজেকে নিজে শ্রেষ্ঠ পীর বলে দাবি করে। আবার তারা দুনিয়া লোভী, দুনিয়া ভোগী, পীর কাকে বলে এটাও তারা জানে না। আর পীর পার্সি শব্দ মুরব্বী, আরবিতে রসুল, হাদি, মুর্শিদ, অলি, চারটা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ, চারটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। পীর হতে গেলে চারটা শব্দ তাকে ব্যবহার করা করা হয়েছে, চারটে শব্দের চারটা খাসিয়াত, চারটা অর্থ। তো আজকে পীরের মুরিদ হয়ে ঘরে বসে থাকেন, তার কাজ কি? কি কাজ করলে আপনি পীরের পায়রবি করতে পারবেন? কোন কাজ করলে আপনি আমানু থেকে মোমেনের দরজা পাবেন? কোন কাজ করলে আপনি নিজের এই দেহবটিকে কবরে অক্ষত রাখতে পারবেন? কোন কাজ করলে আপনি আল্লাহর নৈকট্য পাবেন? এই সম্পর্কে যদি বলতে হয় তাহলে আগে আসতে হয় সূরা নিসার এক সূরা নিসার উনষাট নম্বর আয়াতে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, আল্লাহ ডাইরেক্ট বলেন হে ইমানদারগণ, হে আমানুগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও? আল্লাহ ডাইরেক্ট বলে না আল্লাহর আনুগত্য করো। এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন চিহ্ন উঠাই দিয়েছে হাজ্জাজ বিন ইউসুফ। এখানে আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও, আতিউর রসুল, তাহলে রাসূলের আনুগত্য করো। কথাটা বুঝবেন ভালো করে, যে সাধারণ মানুষদেরকে বলে নাই, ইয়া আইয়ুহান নাস বলে নাই, কাদেরকে বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আমানু আর নাসের মধ্যে পার্থক্য আছে। সূরা আসরের মধ্যে আল্লাহ বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সকল মানুষ জীবাত্মা দ্বারা জীবাত্মা দ্বারা পরিচালিত, নফসে আম্মারা দ্বারা পরিচালিত, ষড়রিপু দ্বারা পরিচালিত। ইল্লাল্লাযিনা আমানু, শুধুমাত্র যারা আমানুগণ তারা ছাড়া। এই আমানু কারা? এই আমানু হচ্ছে কামেল মুর্শিদ, রাসুল, হাদি, ওলি, এই চারটে ভাষা। এই কামেল মুর্শিদ, কামেল রসুল, কামেল হাদি, কামেল অলির কাছে গিয়ে যারা আত্মসমর্পণ করে তারা হচ্ছেন প্রাথমিক পর্যায়ে আমানু। তাই আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, আতিউল্লাহ, তোমরা আমি আল্লাহর আনুগত্য করতে চাও, আতিউর রসুল, তাহলে আমার রসুলের আনুগত্য কর। রসুল মানে কে? রসুল শব্দের তো সম্যক গুরু। রসুল হচ্ছে মোমেন, রসুল হচ্ছে মুত্তাকি, রসুল সালেহিন, রসুল সাদিকিন, রসুল মুমিনিন, রসুল মুহসিনিন। অকুনু মাল মুমিনিন, অকুনু মাস সাদিকিন, অকুনু মাল মুহসিনিন, অকুনু মাস সাদিকিন। তার মানে আল্লাহ সাদিকিনদের সাথী হতে বলছেন, আল্লাহ মোমেনদের সাথী হতে বলছেন, আল্লাহ মুহসিনদের সাথী হতে বলছেন, আল্লাহ আল্লাহ মোমেনদের সাথী হতে বলছেন। এখন আল্লাহ যে কথাগুলো বলেছেন, কার সাথী হলে আপনি আল্লাহকে পাবেন? এ মোমেন, মোহসেন, সাদিকিন, সলিহিন যারা আছেন তারা মোমেন থেকে হয়। আর এই মোমেনদেরকে আল্লাহ অপর নাম, চারটা নাম ডেকেছেন। একটা হলো রসুল, একটা হচ্ছেন অলি, একটা মুর্শিদ, আর একটা হাদি। কয়টা? চারটা নাম। চারটা ভাষায় মোমেনদেরকে আল্লাহ ডেকেছেন। তাহলে এই চারটা ভাষায় ডেকেছেন রসুল সম্যক গুরু, মুর্শিদ পথ প্রদর্শক, হাদি পথ প্রদর্শক হিদায়াত দানকারী, আর অলিগুন অভিভাবক। তো এই চারটা ভাষা মিলেই একটা হলো মুমিনিন। তো এই মোমেনদের কাছে যারা আত্মসমর্পণ করেছেন তারা আমানু। তাই আল্লাহ ডাক দিয়ে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, আতিউল্লাহ, প্রশ্নবোধক চিহ্ন আছে, আতিউল্লাহ, তোমরা কি আল্লাহর আনুগত্য করতে চাও? আতিউর রসুল, সরাসরি রসুলের আনুগত্য করো।
তারপরে কি বলছে? আর একটা কথা বলেছে, ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমরি মিনকুম, এই দুই প্রকার উলিল আমর দুই প্রকার। একজন হচ্ছে রসুলের প্রতিনিধি, যিনি রসুল, তার কাছে যারা বায়াত হবে, এই আমানদের মধ্য হতে রসুল একজন প্রতিনিধি সৃষ্টি করলে তাকে উলিল আমর বলা হয়। আর আপনি যে দেশে বাস করবেন ওই দেশের রাষ্ট্রনায়ক হচ্ছে উলিল আমর। তার আনুগত্য করা, তার হুকুম আকাম, রাষ্ট্রের হুকুম আকাম বিধান আপনাকে মেনে চলা ফরজ। কি ফরজ? তাই এখানে উলিল আমর দুই প্রকার। একটা হচ্ছে রসুলদের প্রতিনিধিদেরকে, রসুল রাজাকে প্রতিনিধি হিসেবে দায় দায়িত্ব দিয়ে যাবে, তার হুকুম মেনে চলা। আরেকজন হচ্ছে যে দেশে আপনি বাস করবেন ওই দেশের রাষ্ট্রনায়কের যে বিধান আছে, যে সংবিধান আছে, সেই সংবিধানকে আপনি মেনে চলবেন, তাকে উলিল আমর বলা হয়। তাহলে এখানে আল্লাহ বলছেন, যদি তোমরা আমি আল্লাহর আনুগত্য করতে চাও, রাসূলের আনুগত্য করো। আর এখন দেখা যায় যে আর আর একটা জিনিস এখানে দেখা যাচ্ছে যে তফসিরকারকরা লিখেছেন, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলিল আমরের আনুগত্য করো। কয়টা? তিনটা বানাইছে। তাহলে এই আল্লাহর আনুগত্য আর রাসূলের আনুগত্য দুইটারে যদি আলাদা আলাদা করে ফেলান, আল্লাহরও আনুগত্য করতে হবে, রাসূলেরও আনুগত্য করতে হবে, তাহলে আপনি শিরিক করলেন। যদি কেন কেন? তো এই একই সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, আমি আর আমার রসুলের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারা কাটটা কাফের। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারা কাটটা কাফের। তাহলে আল্লাহ যিনি, রসুলও তিনি, আল্লাহ যিনি রসুলও তিনি। তার মানে রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়। অতএব রাসূলের আনুগত্যের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার নামই হলো সালাত। স্মরণ সংযোগ। কাকে স্মরণ? আল্লাহকে স্মরণ, সংযোগের মাধ্যমে। এই সংযোগের মাধ্যমকে রাসূল, রাসূলের মাধ্যমে আল্লাহকে স্মরণ করার নাম হলো সালাত। আর আপনি যে মসজিদে যে হাত বাঁধলেন ইমামের পিছনে, আর ইমাম শোনাই দিল আপনারে, কি ইমাম শোনাই দিল? ফিরাউন বলছে, ওয়াইজ ক্বালাল ফিরাউন ইন্নি আনাল্লাহ, ফিরাউন বলল আমি তোমাদের আনাল্লাহ, আমি তোমাদের আল্লাহ। এখন ফিরাউন বলছে আমি তোমাদের আল্লাহ, এটা তো ইতিহাস। তাহলে এটা তুমি আবার মসজিদে যে বইলে কারে রাজি সন্তুষ্ট করো? আল্লাহ কি জানে না যে ফিরাউন কইছে আল্লাহ আমি বড় আল্লাহ, আল্লাহ জানে না? তো এই কথা যে তুমি মসজিদের মধ্যে বসে তুমি কার নামাজ করো, কার ইবাদত করো, এইটা আল্লাহ করতে বলে নাই।
আল্লাহ বলছে একজন অলির কাছে গিয়ে তার আনুগত্য করতে, আর ওর আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হবে। অতএব যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য আলাদা করে ফেলছে তারা কাটটা কাফের। এই আয়াতে আতিউল্লাহ, এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন ছিল, তুমি কি আল্লাহর আনুগত্য করতে চাও? ওয়াতির রসুল, আতিউর রসুল, তাহলে কি করো? আমার রসুলের আনুগত্য করো। তাহলে সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত ঠিক থাকে। আর তা না হলে যদি আল্লাহর আনুগত্য আর রাসূলের আনুগত্য দুইটি আনুগত্য যদি আলাদা করে ফেলা হয় তাহলে আপনি শিরিক করলেন। সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াতের হিতে বিপরীত চলে গেল আপনার এই আয়াত দুইটা। এই আয়াতটা আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য। না, আল্লাহর আনুগত্য কি করবেন আর রাসূলের আনুগত্য কি করবেন আমার দেখান তো। এই জন্য তো আপনার কোরআন আর হাদিস দুইটা আলাদা করে ফেলছেন। হাদিস হলো রাসূলের আনুগত্য আর কোরআন হলো আল্লাহর আনুগত্য, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলতাছেন এখানে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে জিজ্ঞাসা চিহ্ন ছিল সেখান থেকে জিজ্ঞাসা চিহ্নগুলো হাজ্জাজ বিন ইউসুফ উঠায় দিয়ে কোরআনকে ঢালাওভাবে সমান করে দিছে। এখানে পেশাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা, অথচ লেখা ছিল এখানে পেশাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। দাড়ি কমা সব উঠাই দিয়ে কি করছে, যদি কেউ পড়ে এখানে পেশাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা, আপনি কি অন্যায় বলতে পারবেন যে তুই অন্যায় বলছিস, এই তুই এভাবে পড়লি কেন? পারবেন না। আবার যদি কেউ বলে এখানে পেশাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা, সেও তো ঠিক বললো, সেও ঠিক পড়ছে। আর যে বলছে এখানে পেশাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা, সেও ঠিক পড়ছে। কেন? কারণ ওখানে দাড়ি কমা কিছু নাই। থামবো কোথায়? দাড়ি কমা দেওয়ার উদ্দেশ্য কি? দাড়ি কমা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে গিয়ে তুমি থেমে যাও, তারপর তো শুরু করো, মানে এই কতটুক এতটুক, এরপরে এতটুক, এটার নাম দাড়ি কমা। আমরা যেমন বলি তুমি কি ভাত খেয়েছো, ওখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে, মানে ওই চিহ্নটা দিলে সবাই মনে করবে যে কাউকে প্রশ্ন করা হচ্ছে। আর ওই চিহ্নটা উঠাই দিলে তুমি ভাত খেয়েছো, যেটা আমি প্রশ্ন করবো সে খা খাইছে কি না খাইছে, হা বা না, তার কাছ থেকে উত্তর আসবে। প্রশ্ন চিহ্নটা উঠাই দেওয়ার পরে কি হলো, ডাইরেক্ট আমি বলছি তুমি ভাত খেয়েছো, অথচ সে খায় নাই। তা ঠিক এমন কোরআনের মধ্য থেকে সব জায়গা থেকে, যেমন বিরাশি জায়গায় আসছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এই বিরাশি জায়গায় আকিমুস সালাতের পরে জিজ্ঞাসা চিহ্ন ছিল। কিরাম আকিমুস সালাত, তুমি সালাত কায়েম করতে চাও, ওয়া আতুজ যাকাত, তাহলে দুনিয়া ত্যাগ করো, এক কথায় মোহ ত্যাগ করো। যাকাত শব্দের অর্থ শুনে রাখবেন, যাকাত শব্দের অর্থ মোহ ত্যাগ, দুনিয়া ত্যাগ, দুনিয়ার ধন সম্পদ, মায়া মমতা, স্ত্রী পুত্র পরিবার পরিজন সবকিছু ত্যাগ যদি করতে পারো তাহলে সর্বক্ষণ তুমি সালাতে থাকতে পারবে, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। তাই আল্লাহ বলছে আকিমুস সালাত, এখানে ছিল জিজ্ঞাসা চিহ্ন, ওয়া আতুজ যাকাত, তাহলে যাকাত দাও মানে দুনিয়া ত্যাগ করো। ঠিক এখানেও আতিউল্লাহ তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও, আতিউর রসুল, রসুলের আনুগত্য করো। তার মানে আল্লাহ এবং রসুল এক। আল্লাহ বলতে এই আয়াত দ্বারা আল্লাহ বোঝাতে চাইলেন রাসূলের আনুগত্যের মাধ্যমে আমার আনুগত্য করো। আর এখানে তফসির কারকরা আর হাজ্জাজ বিন ইউসুফ জিজ্ঞাসা চিহ্নটা উঠাই দিয়ে তারা আল্লাহর আনুগত্য আলাদা, রসুলের আনুগত্য আলাদা ডিভাইডেড করে ফেললো। আর আল্লাহ কুরআন কোরআনের সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াতে বললেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা পার্থক্য সৃষ্টি করতে চায় তারা কাট্টা খাবেন। তাহলে বোঝা গেল আল্লাহ বলতেছেন আমাকে পাইতে হলে তুমি কামেল গুরুর কাছে বায়াত হইছো, তার আনুগত্য করো। এবার আসুন কামেল গুরুর আনুগত্য কিভাবে করবেন। কামেল গুরুর আনুগত্য কিভাবে করবেন? সূরা বাকারার একশো আটত্রিশ নম্বর আয়াতে বলছে সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, যে ব্যক্তি আমি আল্লাহর রঙে রঙিন হলো তার থেকে উত্তম আর কে হতে পারে। তা কামেল গুরু যদি আল্লাহর রঙে রঙিন হয়ে সে আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে গুরুর গুরুর কাছে যে বায়াত হয়েছেন তারা গুরুর রঙে রঙিন হতে পারেন না। এই গুরুর রঙে রঙিন হওয়ার নাম আনুগত্য করা। এই গুরুর নামে রঙিন হওয়ার নাম কি? আনুগত্য করা। কেমন? গুরু কি খায় আপনি সেটা খাওয়ার চেষ্টা করবেন। গুরু কি বলে ওইটা আপনি মাথা পেতে মেনে নেবেন। এটার নাম সেজদা। সেজদা মানে মেনে নেওয়া। গুরু কিভাবে কথা বলে আপনার কথাগুলো সেই টাইপের হওয়া উচিত। গুরু যেটা নিষেধ করে সেটা আপনি করবেন না। গুরু যেভাবে চলে, মানুষের সাথে যেভাবে ব্যবহার করে আপনাকে সেভাবে ব্যবহার করতে হবে। গুরু যেভাবে বিনয়ী আপনি ওভাবে বিনয়ী হয়ে যান। গুরুর কথার মধ্যে যেমন মাধুর্য আছে, আপনি এমন মাধুর্য বান কথা শিখে ফেলেন, তাহলে কি গুরুর রঙে রঙিন? এবার গুরুর নৈকট্য পাবেন কি করে? গুরুর নৈকট্য পাইতে হলে আপনাকে এক নম্বর হালাল খাবার খাইতে হবে, মিথ্যা কথা বন্ধ করতে হবে, দুনিয়ার লোভ লালসা ত্যাগ করতে হবে, স্ত্রী সাথে মেলামেশা করে আপনার ভিতরে যে কর্জে হাসনা বীর্য, এই বীর্যটাকে দেওয়া হয়েছে, এটাকে সেভ করতে হবে। কি করে সেভ করবেন? আপনি যখন ময়দানে নামবেন ফুটবল খেলতে, মনে রাখবেন যে আপনার বরজকে সুগরায় এখানে আপনার গুরুর ছবি, এখানে জায়গায় গুরুর নাম নিয়ে শুরু করবেন। যতক্ষণ ময়দানে থাকবেন ফুটবল খেলবেন, আপনি সবচেয়ে ভালো খেলোয়াড় হবেন, কিন্তু গোল হবে না যদি গুরু কামেল হয়। আর আমি মাইনুল কবিরের এই কথা যদি আপনি মনোযোগ সহকারে শুনেন, এক ফুটা বীর্য বের করে আমাকে দেখায়েন।
বের হবে না। এটার নাম কর্জে হাসানা। এক ঢিলে দুই পাখি। আপনি এটা এইভাবে সুন্দর মতো এই আমার এই আমি যেভাবে আমলটা কথা বলে দিচ্ছি এভাবে আমল করেন, আপনার কর্জে হাসানা হবে, নষ্ট হবে না, আপনার স্ত্রী সুখ পাবে, স্ত্রী ভালো থাকবে এবং সংসার সুখময় হবে, আর আপনিও গুরুর নৈকট্য পাবেন, পেয়ে যাবেন। তিন টাইম সালাত করবেন, গুরুর সালাত করবেন তিন টাইম। গুরুর বাড়ির দিকে ফিরে গুরুর বাড়িকে কেবলা করে কাবা করে সকালে সূর্যোদয়ের পরে বা আগে প্রভাতে কি করবেন আপনি? গুরুর বাড়ির দিকে কাবা করে আপনি গুরুর আসন দিয়ে বসে গুরুর ধ্যান করবেন, গুরুর নাম ডাকবেন, বরযোগে সুগ্রায় গুরুকে রেখে আপনি গুরুর নাম জপতে থাকবেন। সূর্য হেলে পড়ার পরে দিনের সকাল এবং সন্ধ্যার মাঝখানে মধ্যবর্তী সময় সূর্য হেলে পড়ার পরে তখন আবার একটা টাইম সবাই রেস্ট নেয়, ওই সময় আবার দশ পনেরো মিনিট আধা ঘন্টা গুরুর ধ্যান করবেন। আবার রাতে সবাই খেয়ে খেয়ে দিয়ে ঘুমাই পড়বে, আপনি নির্জনে বসে গুরুকে মনে মনে আল্লাহর ভয়ে গুরুকে ডাকতে থাকবেন। এভাবে ডাকা শুরু করেন। এইটাকে বলা হয় অক্তীয় সালাত। এই অক্তীয় সালাত করতে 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 গুরুর প্রেম আপনার হৃদয়ে এমনভাবে জাগ্রত হবে যে আপনার ভিতর থেকে জীবাত্মা দৌড়ায় পালাবে, নাইল জীবাত্মা হত্যা হয়ে যাবে, গুরু হত্যা করে দেবে, পরমাত্মা জাগ্রত হবে। তখন আর এই দুনিয়ার সংসার ধর্ম এইগুলো আপনার কাছ থেকে আস্তে আস্তে উঠে গিয়ে আপনি সর্বদা সর্বদা সালাতে মগ্ন হয়ে যাবেন। ওইটার কথা আল্লাহ বলছে, আকিমুস সালাত, সালাত কায়েম করতে চাও, সার্বক্ষণিক সালাত করতে চাও, ওয়াতু জাকাত, জাকাত দিয়ে দাও, তার মানে দুনিয়া ত্যাগ করো। তো যখন আপনি এই সালাত করতে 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 এক পর্যায়ে গিয়ে দুনিয়ার মোহ আপনি ত্যাগ করতে পারবেন, তখন আপনি মোমেনের রাস্তায় পদার্পণ করলেন। কার রাস্তায়? মোমেনের রাস্তায় পদার্পণ করলেন। আর যখন মোমেনের রাস্তায় সর্বক্ষণ আল্লাহকে ডাকতে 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 শাহরুর রমাজান আল্লাযী উনজিলা ফিল কুরআন, যখন আপনি এই দেহবডিকে রমজান মাস বানাতে পারবেন, মানে দেহবডিকে জ্বালায় পুড়ায় সারখার করে দিয়ে পাক পাক ও পুত করে ফেললেন, উনজিলা ফিহিল কুরআন, তখন আপনার উপরে আল্লাহর জিন্দা কুরআন নাজিল হবে। কে নাজিল করবে? গুরুতে। গুরু আপনার কাশফ চোখ খুলে দেবে, কাশফ কান খুলে দেবে, জিন্দা কুরআন আপনি হয়ে গেলেন।
তাই বলছে শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিল কুরআন, সূরা বাকারার একশো পঁচাশি নম্বরে, যে রমজান মাসে কোরআন নাজিল হয়, হয়েছে, হইতেছে, হইবে, এটা না, হয়। তার মানে যখন একজন সাধক সাধনা করতে করতে তার এই দেহবটিকে সমস্ত পাপ থেকে কি করে পাক ও পুত করে ফেলে, তখন তার এই দেহবটি কোরআন জিন্দা কোরআন হয়ে যায়। গুরুর আশীর্বাদে, গুরুর নির্দেশে বা গুরুর ওসিলায় তার এই চোখ, ভিতরে চোখ খুলে যায়, ভিতরের কান খুলে যায়, সে লৌহে মাহফুজ কোথায় সে দেখতে পায়, যেখানে লৌহে মাহফুজ কোথায় আছে, কে ওই শরীরের ভিতরে কোথায় কি আছে, এগুলো সব সে দেখতে পায়। তো এইগুলো এইগুলো যে যে লোক দেখতে পায় সে জিন্দা কোরআন, সে মোমেন হয়ে যায়। আর সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কদ মান্নাল্লাহ আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলান, যে আমি মোমেনদের মধ্য হতে রসুল প্রেরণ করি। তার মানে যে মোমেন হয়ে যায় তখন সে রসুল হয়ে যায়। ওই রসুলের আনুগত্য করতে বলছে। তো ধাপ কয়টা? আমানু থেকে মোমেন প্রার্থী, মোমেন, মোমেন হয়ে সাধনা করতে করতে সে রসুল হয়। যখন সে রসুল হয়ে যায়, ফানাফিল্লা বাকাবিল্লা জবিহুল্লাহ হয়ে যায়, আরেফ বিল্লাহ হয়ে যায়, তখন সে আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। তখন তার আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য হয়। তাই আল্লাহ বলছে আতিউল্লাহ, তুমি কি আল্লাহর আনুগত্য করতে চাও? আতিউর রসুল, রসুলের আনুগত্য করো। সোজা ব্যাপার। তাহলে আপনি মুর্শিদের আনুগত্য কিভাবে করবেন সংক্ষেপে এটা আপনাকে বোঝাই দিলাম। অতএব এইভাবে সবাই মুর্শিদের আনুগত্য যদি করেন, এভাবে সবাই যদি ইবাদত করেন, তাহলে মুর্শিদের সান্নিধ্য লাভ করে এই দেহবটিকে আগুন থেকে, পাপ থেকে, জাহান্নাম থেকে মুক্তি করাতে পারবেন। আর যদি আপনি মুক্তি করাতে পারেন, তাহলে আপনি ইহকাল পরকাল দুইটা জান্নাত পাবেন। আপনার দেহবটি কবরে অক্ষত থাকবে, মাটিতে খাবে না, আর রুহটা ইল্লিনে চলে যাবে, শান্তিময় স্থানে ভ্রমণ করবে আপনার রুহ, তাকে আর মাতৃগর্ভে পাঠানো হবে না, পুনর্জন্মে পাঠানো হবে না। এই কথাই আল্লাহ বলেছেন সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াতেই, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করতে চাও, আতিউর রসুল, রসুলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, রসুলের প্রতিনিধির করো, আর তুমি যে দেশে বাস করো ওই দেশের রাজা বাদশার আইন মেনে চলো। আজকে এক গোতাল বেরোইছে, আল্লাহর আনুগত্য করো, রসুলের করো, আর নেতাদের আনুগত্য করো, নাউজুবিল্লাহ।
আনুগত্য এখানে দুইটা, আল্লাহর আনুগত্য করতে চাইলে রাসূলের আনুগত্য করো, সাথে সাথে রাসূলের প্রতিনিধি এবং যে দেশে বাস করো ওই দেশের রাজা বাদশার আইন তোমাকে মেনে চলাও আল্লাহ ফরজ করে দিয়েছে। কেন? ওই দেশে বাস করতে হলে তুমি একজন মানুষকে মারলে, মানুষকে মারলে হত্যার বদলে হত্যা, কোরআনের বিচার ওই দেশেরও বিচার, তাহলে ওই দেশের আইন তোমাকে মেনে নিতে হবে, ওইটা মানা ফরজ। তাই আসুন সকলে মিলে আমরা আল্লাহকে পেতে হলে রাসূলের আনুগত্য করি, অলি মুর্শিদের আনুগত্য করি, আর অলি মুর্শিদের আনুগত্য তিন টাইম সালাত কায়েম করি। এই সালাত করতে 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 আমরা একেবারে স্থায়ীভাবে সালাত যখন কায়েমে পর্যায়ে পৌঁছায় যাব, তখন আমরা মোমেনের প্রার্থী, মোমেন প্রার্থী হব। প্রার্থী হয়ে কাজ করতে করতে এক পর্যায়ে মোমেন হব, ভিতরের চোখ খুলে যাবে, আমরা ভিতরের চোখ কান্দে সব শুনতে পারবো, দেখতে পারবো। তখন জেন্দা কোরআন হয়ে যাব। আর জেন্দা কোরআন হয়ে আবার আমাদের আমল আছে, সর্বক্ষণ এটা করতে করতে আল্লাহ রাজি খুশি হয়ে আমাদেরকেও রসুল ডিক্লার দিবে। কিন্তু এখন এক লাখ টাকা দিলে খেলাফত দিয়ে দেয়, খেলাফত দিয়ে দেয়। আজমির শরীফে পাঁচ হাজার টাকা হলে খেলাফত পাওয়া যায়। এই খেলাফত আইনে কি করে? ফিস সাজিয়ে মুরিদের খবর রাখে না, মুরিদের পকেটের পকেট কাটে আর নিজের পকেট ভারী করে। এই সমস্ত পীরের কাছে কখনো যাইবেন না। যদি গেছেন তো আপনি কুয়ায় পড়বেন, এমন কুয়ায় পড়বেন ও কুয়ার থেকে আর উঠতে পারবেন না। অন্ধকার কূপ, যেখানে আলো নাই বাতাস নাই, ওখানে উঠানোর লোক নাই, ওখানে পড়ে মরবেন, আপনিও মরবেন, পীরও মরবে। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত কথা, যারা পীরের মুরিদ আছেন, ভক্ত আছেন, তাদেরকে আমি বলবো যে আপনাদের জন্য আসলে আমার কোনো ই বানানো হয় না। আপনাদের আমলের বিষয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করে, আমি বলি। তো আপনারা আমার এই ভিডিওগুলা শুনবেন এবং আশেপাশে যত ভক্ত ভাই বোন আছেন তাদের প্রত্যেকের কাছে পৌঁছায় দিবেন, কারণ সবার দরকার আছে যে আমাদের কোন পথে চললে আমাদের মুর্শিদকে পাওয়া যাবে, মুর্শিদকে রাজি খুশি করানো যাবে, আমরা মুক্তি পাবো। সেই মুক্তির পথ হিসাবে আমার আজকের এই ভিডিওটা বানানো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি আমার শেষ সালাম ও কদমবুসি পাক পাঞ্জাতনের পাক দরবারে সুলতানুল আউলিয়া বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির আগামীকাল সকাল থেকে তার বাৎসরিক তিন দিনব্যাপী ওরস মাহফিল শুরু। আমি আজকে এই লাইনে এসেছি। আমার আমাকে পথ প্রদর্শক হিসাবে যিনি গাইডলাইন দিয়েছেন তিনি হচ্ছেন হযরতে সুলতানুল আউলিয়া হযরত বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তার পাক রোজাই সালাম ও কদমবুসি, এবং আমার বাবা হযরত মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া, দয়ালের পাক চরণে অধমের সালাম ও ভক্তি রেখে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সত্যটা যেন দিয়ে যেতে পারি। জয় গুরু।